বড় তো
আগুন লাগছে ওই দাঁড়াবেন, আগুনটা কেউ লাগাইছে।
কেউ লাগাইছে মনে হয়। আগুন বলে এই যে হেমতে লাগছে, কে জানি করলে যে হেমতে লাগছে আগুন।
আগুন পিছনে লেগে না।
মর্মান্তিক দুর্ঘটনা বলে আসলে বোঝানো যাবে না যে পরিস্থিতিটা কত ঘোলাটে হয়ে গেছে। যার পুড়েছে, যার গেছে, সেই জানে যে তার কত বড় ক্ষতি হয়েছে। আজকে সকালে গরুগুলো কোরবানির হাটে নেওয়ার কথা ছিল, সেজন্য গত রাত প্রায় 2টা থেকে 3টা পর্যন্ত গরুগুলোকে প্রস্তুত করে নতুন দড়ি বেঁধে রেখে দেওয়া হয়েছিল যে আজকে সকালে কোরবানির হাটে গরুগুলো নিয়ে যাবে। কিন্তু দেখেন কি একটা অবস্থা, সেই রাতেই আগুন লেগে সব গরু পুড়ে ছারখার হয়ে গেল।
আগুনটা লাগছে আবার এই দেখে আগুনটা লাগছে ওরা এন্দা ধরতে পারে না, অনেক কষ্ট করে একটা কাজ আমি
গরুটা মানে ফাল দিয়ে বেসাইছিল। হ্যাঁ
হ্যাঁ, আপনার এটা তো শক্ত, নাহলে তো আর রশি হলো আবার দেখেন না, যদি এবার ই থাকতো তাইলে আবার সূর্য মুড্ডা ঘর মর ভাঙ্গা পলাইতো।
যে গরু, হ্যাঁ,
আর সব হলো রশি, দেখছেন রশির কারণে লাগছে তার নেই। আর এটা হলো শক্ত বেশি, এটা তো আমরা লাগাইছি নিজেরা, আইনা সুন্দর করে পুরানটি লাগাইছি।
আগুনটা লাগলো কেমনে?
আমি আসলাম না।
ওই গরুটা যা পেঁচাইছে মানে কেমন করছে।
কথা কইছে ওটা লেগেছে ফাঁস।
একটা গরু কি আমরা সারা থাকতে তো গরুগুলো পুঁতে ফেলানোর জন্য ভেকু এনে খনন করা হচ্ছে। এখানে গরুগুলো মানে মাটি দেওয়া হবে।